বাসন্তী ফুলগুলো টুপটাপ করে ঝরছে, আকাশও হঠাৎ হঠাৎ মেঘলা হয়ে রূপ নিচ্ছে। প্রকৃতি এখনই জানান দিচ্ছে সময় হয়েছে বসন্ত বিদায়ের, আসছে বৈশাখ। ইতিমধ্যেই বর্ষবরণের প্রস্তুতি শুরু হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের charukola অনুষদের জয়নুল গ্যালারিতে দেখা গেল শিক্ষার্থীরা রং তুলিতে তৈরি করছেন বর্ষবরণ শোভাযাত্রার মুখোশ। তাদের আঁকায় উঠে আসছে বাংলার রূপ ঐতিহ্য। কেউ বা কাগজ কেটে ছেটে তৈরি করছেন বাংলার বাঘ, সমৃদ্ধির প্রতীক লক্ষ্মী পেঁচা সহ হরেক প্রাণীর মুখোশ। তারা জানান, বড় আকারের রাজা রানীর মুখোশ থাকবে অন্তত চারটি। এছাড়া থাকবে পেঁচা, পাখি, ফুলের শতাধিক মুখোশ। মাটির সরায় আঁকা হচ্ছে নকশা। এগুলো সুলভে বিক্রিও করা হবে, আর সেই অর্থ দিয়ে শোভাযাত্রার খরচ মেটানো হবে বলে জানান চারুকলার শিক্ষার্থীরা। চারুকলার মাঠে ব্যস্ত প্রকৌশলীরা, সাথে আছেন চারুকলার প্রাক্তন শিক্ষার্থী ও মোটিফ শিল্পীরা। আরও কিছুদিন পরেই ঈদের ছুটিতে থাকবেন অনেকেই, তাই আগেভাগেই কাজ এগিয়ে নিতে ব্যস্ত তারা। তৈরি হচ্ছে বিশাল প্রতীকী ভাস্কর্য। এই ভাস্কর্যে থাকবে একটি করে বাঘ, পাখি ও স্বৈরাচারের প্রতীকী। জাতিসংঘের শিক্ষা, সংস্কৃতি ও বিজ্ঞান বিষয়ক সংস্থা ইউনেস্কো দুই হাজার ষোলো সালের তিরিশ নভেম্বর মঙ্গল শোভাযাত্রাকে বিশ্বের সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকাভুক্ত করে। এবারের নববর্ষ উদযাপনের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে নববর্ষে ঐকতান, ফেসিবাদের অবসান। শোভাযাত্রায় দেশের বিভিন্ন জাতিগোষ্ঠীর প্রতিনিধিত্ব থাকবে। তারা তাদের সাংস্কৃতিক ঐতিহ্যের উপাদানগুলো নিয়ে শোভাযাত্রায় অংশ নেবে। আর সব মিলিয়ে জমে উঠেছে বৈশাখ বরণের প্রস্তুতি। Farhana Nila, Sarabangla dot net, Dhaka.